ওই ওই শুনি যা, আমার ছাতি আনো, ছাতিগু কিতা করছত?
সেদিন মেঘর মাঝে হামিদ দাই হামাইছোন দৌড়াই আমরা ঘর আর ছাতি গু দিয়ে আমি বাদে ওগু দিলাইছি।
ও বারিশে হামাইছে মান তাকি চারটা ছাতি লইয়া আসছি, আর চাৰিটা ছাতি তুই বাটি বাটি শেষ করিয়া আসছত।
বিপদও পড়িয়া আসলে খুঁজিলে ছাতি গু দিতাম না নিতে।
দিছত বালা হতা, এখন যা জলদি আনকি, অতদিন আনলে নাই গু, জলদি যা।
হামিদা, ও হামিদা, ও ভাই আও,
কিদারে
আমার ছাতি যে আনসলাই ওগু দেও।
এ ছাত্রীগু তো লুকমান মিয়া নিছুন গিয়া।
কি সারশো বেড়া লাগাইয়া এটা মাতলে হইতো নাই। আব্বা যে গরম হয়েছে ছাতি লাগেও লাগে, ওগু আনিয়ে দাও, যাও যাও।
তে তুই তোরা যা রে বা, লুকমান মিয়ার বাড়িতে নগুতা লইয়া আয়।
জি না, আপনি দিছেন, আপনি গেলে ইয়াক কোয়া যাক কোয়া।
তুই যাইতে নেন?
জি না।
আচ্ছা তো যাই। ও লুকমান মিয়া, যে ছাত্রী যে গু আনসলাই এগু আমার নাই, রিয়াজর বাপর। ও ছাত্রী ওগুতা দেও।
এ হে গু জাঙ্গিরে নিছে গিয়া।
জাহাঙ্গীরে নিল কিলা?
এ আইসলো আমার সেলাইনে গু মারাত, ও রাত বাদে একটা মেঘর জড়িয়ে আইছে, বাদে যাওয়ার সময় ছাত্রীগুলো লইয়া গেছে গিয়া।
ছাত্রীগু তো জামিল মিয়ার নানি, জামিল মিয়া জনুন হয়ে গেছে, ছাত্রীগু লাগেও লাগে।
যাও গিয়া কইও ছাত্রী আমি আনাইয়া দিমু,
বেটার হুয়া নু আইয়া আমার বাড়িত বুয়াত।
তো গিয়া ওখান কইয়া দিও যাও।
ইস, ইগি আবো কিতা হরে, ছাতিও লইয়া আবো যে নাইলো না।
ও আব্বা, ছাতি চাইছি না, যাও গিয়া, মেঘ দিত না, যাও গি।
কিতা মাতস তুই ছাতি পাইছত না, ছাতি পাইতে না কিতার লগে, ইগে কিতা ছাতি খাই লিছি নি?
খাইছই না, তাঙ্গের কাছে লোকমান চাই নিছিলা গিয়া, হিনতে গিয়ে আরো খেয়ে নিছে গিয়া। আর তাং কইছো নাকি আনিয়ে দিবা এমনি।
আনিয়া দিত কিতা, আমার এখন দরকার, হে আবো আনিয়া দিত নি, আমি এখন যাইয়া তার বাড়ি। হামিদ, ও হামিদ, হামিদ, খানো বা বাড়ি আছে, ছাতি দে।
কি হয়েছে রে বউ? ছাত্রীনু তোমার হুয়াটাই হইয়া দিলাম,
ফুয়াটার কিতা হইতে, আমার ছাতি তুই আনছত, তুই ছাতি দিতে, ও লাগাইয়া পাঁচ পাঁচটা ছাতি লইয়া আসছি আমি, পাঁচটা ছাতি হারিয়ে আসছে।
তুই মাথা গরম করিও না, ছাত্রীগু এমনিও ভাইবাই। লুকমান মিয়াই নমাজ থাকিয়া মেঘ আইসলো, হামাইসলাই আমার গরু, তাতে যাইতে সময় ছাত্রীগু লইয়া গেছুন গিয়া, এমনিও ভাইবাই তোমার ছাত্রী।
চল এখন লুকমানের বাড়িত, ছাতিগো আমার লাগবো,
এখন আনিল তাই
লাগবো এখন। ও লুকমান, লুকমান, আমার ছাতিগুলো লইয়া বারো,
ও
আমার ছাতিগো দে,
তোমার কি ছাত্রী?
ইগো আমার ছাতি।
তোমার ছাত্রী আমি কেন আনলাম রে বউ?
মিছা মাতস কি, আমার ছাতি আনিয়া না খরচ কিতার লগে?
আমি তোমার ছাত্রী আনছি না, তুমি কেন লিছিলাম আমার বাড়িত?
কি তুই নমাজ থেকে আইতে সময় হামিদর ঘর তাই ছাত্রী লইয়া আইছত নানি?
আরে আমি যদি আনি তো বেটার করতে গিয়ে আনছি, চিল্লাইলে বেটা চিল্লাই তো, তুই কেন চিল্লাইছিল আমার কারণে ইয়া?
ওই তুই চিল্লা রে এখন তার লগে, তুই চিল্লাস না তার লগে ছাত্রীর লগে?
আমি রেবা চিল্লাইতে পারতাম নাই, ও বেটার ছাত্রী, ছাত্রীকো দিলাম।
আমি তো রেবো তোমারে বুঝাইয়া কইলাম ছাত্রীকু জাহাঙ্গীরে নিচে গিয়া, তুমি খানে বেটারে লইয়া গিয়েছিল আমার বাড়িত।
জাহাঙ্গীর কি গো মাত লম্বা হরি আছেন তোমরা, আমি কিচ্ছু জানি না, আমার ছাত্রী লাগবো নাইলে লড়াই করমু আইজ।
কিতা খার বাড়িতে গিয়ে খারে ধমকি দেস, খার লগে মাইর করতে, খার লগে? হ্যাঁ
ওই আমি ছাত্রী ফাইনাল।
ও ছাত্রীগুলো ইয়া দুইও মুরব্বী মাইল লাগাই দিলে, কিতা করো ইটা?
ও বা
ছাড়ো ছাড়ো রে বু,
মা তো আমার তোর ছাত্রী খেয়ে আনছে,
আমার ছাত্রী তো হামিদে আনছে,
যদি হামিদে আনে তে নিয়ম অনুযায়ী মায়ের তুই খার লগে করতে।
হামিদর লগে।
হ্যাঁ তে আমার লাগে মায়ের করস, তুই হামিদর মায়ের কর।
ওই তুই আমার ছাত্রী দে,
দিমুরে বো ছাত্রী, ছাড়ো রে বো ছাত্রী, দিয়া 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 নয়া ছাত্রী দিম।
দিলাই তুই আমার ছাত্রী লাগবো।
কিতা হইছে দেখি লড়াই করো।
হওয়া ছাত্রীকো দাও, তুমি দেও ছাত্রী, তুমি আমার বাড়িতে নিয়ে আনছো,
ইস উবাও, ই লড়াই কি মুরব্বী হলে কিতা হইছে?
চিল্লাই না দম লড়ব।
কিতা ঘটনা? কিতা
ও তাই না আমার বাড়িতে ছাত্রী আনছো, মাইর তাইন করাইতরা।
কিতা ঘটনা আমার কৌ চাই।
গড়না হলো ছাত্রী লইয়া, ছাত্রী গো হইলো ও বেড়া মালিক, ও বেড়া বিপদ পড়িয়া জামিল মিয়া ছাত্রী গো আনছুন, আমি নমাজ থেকে আইছি বিপদ পড়িয়া বেটার ঘর থেকে ও ছাত্রীগু লইয়া আইছি, ও ছাত্রীগু আমি আমার ঘরত হইছি, ও জাহাঙ্গীর আমার স্ল্যান তাইয়া বিপদ পড়িয়া ছাত্রীগু হে লইয়া গেছে গিয়া।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
এখন ছাত্রীর মালিক বেটা আইয়া মাইর লাগাইছুন, ও ছাত্রী লইয়া বেটার লগে মায়ের কথা, আমার লগে মায়ের কথা,
এখন জাহাঙ্গীর আই গেছে, ইনো তো আর মায়ের করা লাগে না বা সাথীকে তুমি দেও।
ও ছাত্রী গু এদিন মেয়ে গেছিল আমার চেম্বারে ডাক্তার আইসলা, আর ডাক্তারে যাইতে লইয়া গেছে নাকি ছাত্রী গু।
ডাক্তারও নিছে কিনি কিতা মাতস তোমরা সব বানোয়াট, সবে মিছা মাতরাই। আইজ আমার ছাত্রী লাগবো নাইলে তোমার লগে লড়াই করমু আমি।
ছাত্রী লইয়া যদি তুমি আমার লগে লড়াই করো, তে তোমার লগে লড়াই শেষ হওয়ার বাদে তার লগে আমি লড়াই করুম।
আর তোর আমার লড়াই শেষ হয়ে যালে আমি তার লগে ধরবো লড়াই।
তৈ ন কিতো হইল? খালি লড়াই করা তো তাকলাই, তাই লড়াই করবা তানোর লগে, তাই লড়াই করবা আবার তোমার লগে, তুমি লড়াই করবা আবার তানোর লগে, তৈ ন কোনো সমাধান হইল নি? লড়াই বাদ দিয়া ছাত্রীর মাতো আও না, ছাত্রীকো দিয়া কিলা সমাধান করা যায় ওখান দেখো না।
লড়াই যখন শুরু হয়ে গেছে তো লড়াই হইব, লড়াই হইয়া মাথা ফাটাফাটি হইব, থানাত যাব হইব, কেস দেওয়া হইব, কেস হওয়ার পরে কোর্টে যাইব, কোর্টে যাওয়ার পরে কোর্টে রায় দিব ছাত্রী খেয়ে দিতা।
এর আগ পর্যন্ত কিতা আমি মেকাইতাম নি?
হিতা তুমি জানো, তুমি যখন মাইরো বাজি গেছো সব মাইরোর ফিনিশিং করলে গিয়া কোর্ট, ও তুমি উদ্ধারা কিতা করতাই কোর্টে সমাধান হইব। আমি যাই আর গিয়া।
উবাও
কিতা হইছে খালি কিতা চিল্লা চিল্লি করো?
চিল্লা চিল্লি তো ছাত্রী লইয়া এটা বিয়ান দাগি চিল্লাইতরা।
আচ্ছা
ছাত্রী লো বেটার, ও বেটার কাছ থেকে নিচুই ন বেটায়, ও বেটার কাছ থেকে নিচুই ন বেটায়, ও বেটার কাছ থেকে নিচুই ন বেটায়, আর এই বেটার কাছ থেকে নিচুই গিয়ে ডাক্তরে। এখন ডাক্তরের কাছ থেকে ছাত্রীকে আনা যান না, এখন এই বেটা ইয়া চিল্লাইতরা আমার ছাত্রী লাগ।
তে তো ইনো সোজা সমাধান, ও সবে 100 100 দেখা দিলে 400 টাকা উঠি দিব, 400 টাকা উঠিলে বালা ছাত্রী গুতানরে লইয়া দেওয়া যাইব।
হ্যাঁ
আমি কিতার লগে 100 দিতাম, আমার ছাত্রীও যাইতো আর টাকা 100 যাইতো, লাগছে কিতাই ন।
তো বাকি যে তিনজন, ও তিনজনে 100 100 করে দিলে 300 টাকায় বালা ছাতি মিলব।
আমি কেন 100 টাকা দিতাম? ছাত্রীকে আমি আনিয়া না বাঙ্গি লিছি, না আমার কোনো নিচে গিয়া, না আমি কিতা করে লিছি। ছাত্রী আমার কাছ থেকে হে নিছে, দিলে টাকা হে দিত, আমি দিতাম কিতার লাগিয়া।
কিতার ব্যবহার পাইনি তুমি ছাত্রীকে দিতা
দিলাম।
ও তুমি দেওয়ার সময় ঘরে ফুন্না ছাত্রী যদি থাকে তে ফুন্না এগো আনিয়া দিলাইও, আর ফুন্না থাকে না তে নয়া দেওয়ার সময় কম দামি এগো আনিয়া দিও। হ্যাঁ বেটা ছাত্রী দামি হইয়াও থাকে, কদিন বেটা ব্যবহার করছে না নি, ব্যবহার করার পরে জিনিসের দাম কমি যায়, অর্ধেক দাম কমিয়াই যায়। 400 টাকা ছাত্রী যদি হয় এখন 200 টাকা হইব, ও 200 টাকার ছাত্রী দিলাই বেটারে।
ওই তুই ফেস লাগাস কি? দুদিন ফেস লাগাস তে আমার যে ছাত্রী নিছো ও ছাত্রীগুলো লাগবো, অন্য কোনো ছাত্রী আমি মানতাম না।
লোকপাঞ্চার মাত ঠিক আছে, আমি দিলে ওলাও দিমু।
কিতা হইছে কিতাওয়ালা দিবে কোচ? আমার মাথা গরম করিও না বুঝছো নি? আমি তুমি তার খেয়েও চিনি না। ওবা হামিদ, তুমি আই ছাত্রী দিবাই আনাইলে তোমার মাথা দিবাই।
মাথা কিতার লাগি?
ফাটাইবার লগে।
ওবা মুরব্বী, জিনিসটা কিন্তু বেদারা যা আর গিয়া।
যায় যাওক, তোমরা আমি আগে কইছি জানি এগো কোর্টও গিয়া শেষ হইব, তোমরা স্যার এখনো শেষ করে দিতাই, এনে এগো শেষ হইতো নাই।
আপনারা কারোর লগে আমার কোনো মাত নাই, আপনি আমার ছাত্রী দিয়া যান।
ইলা যদি হয় আমারও কারোর কোনো মাত নাই। ওবা ছাত্রীকে আমার দিয়া যাও তুমি।
আপনি জেলা কইসলা ওলা তো আমার দিতে রাজি আছি,
ইলা তো বেড়াই মানেন না।
আর হিলা তো আমি মানিয়ান না।
শেষ মুহূর্তত আমার একটা সুযোগ দিন, দেখি আমি সমাধান করতে পারিনি।
ঠিক আছে, একবার চেষ্টা করে দেখিলাও, সমাধান হয়ে গেলে তো বালা।
আমিলদা তোলা অভয় আছে
হো কি হইছে?
মাতে গান শুনো, 2 দিন বাদে তোমার ফুড়ি এগো বিয়া দিতাই। মানুষের যদি ওটা শুনন ছাত্রী এগো লইয়া গাঁৱত মাইর করাইছো, কোর্ট কাছারি দৌড়াইছো, বালা জায়গাত বিয়া দিতাই আর বাইনি, বালা দামান দেখো ভাইবাইনি।
তে কিতা করতাম, ছাত্রী ছাড়ি দিতাম নি?
বুধ ভাই আর ছাত্রীগো ছাড়তে তোমার জানো দরের ছাত্রীগুর পয়সা আমি দিলাইম, টাকা 500 আমার কাছে নিয়ে গিয়া নিয়া বালা ছাত্রীগুলো লই লিবাই। আর এখন তান্দার লগে যে উচ্চ সুরে মাতিছো আতুত মিলাইয়া বেজার না হইয়া বিদায় লইলাম।
এগিয়ে আনি ততও বুঝাও, বেটা লাস্টে উঠিয়া কইব কিচ্ছু বুঝছে না, আমার চিনা আছে বেটারে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হইয়া রাফনাইন তোর লগে ছাত্রী এগু লইয়া বেদান ধ্যান দরবার করে লিছি। আমার মাত্তাকে যদি দুঃখ পাইয়া তখন তে আল্লাহ বাস্তে মাফ করে দিবা। যাই আর কি আমি।
তুমি কিতা নিয়া বুঝাইলে এটা তো জলদি বুঝি লইল।
ভবিষ্যতর তোলা ক্ষতি তুলিয়া ধরছি আর লগে তোলা পয়সা দিছি, ও বেটাই বুঝি লিছি।
হ্যাঁ ও বুঝছত নি, তুই তো সারাদিনেও চাইলে এটা সমাধান করতে পারলে না হলে, কারণ তোটা খালি আকল আছে, আর তাটান আকলও আছে লগে পয়সাও আছে। খালি আকল থাকলে হয় না, আকলের লগে পয়সাও থাকতে লাগে। আর খালি একলা পয়সা থাকলেও হয় না, পয়সার লগে আকলও থাকতে লাগে। তাটান দুটা আছে, ও সমাধান হয়েছে।
আচ্ছা, সমাধান হইল তো বেশ ভালো, এখন আর যাও বাড়িয়ে করে চিল্লাই।
এখন তো বড় বুঝর মাত মাতিতরা, আগে আইয়া বুধবাইলাম ঘটনা লইয়া আপনি কৌটো যাইতরা গিয়া।
আমি পইলাও বুঝিয়া মাতিছি, বুঝর মাত মাতিছি, কৌটোর মাত যেখান ওইখান হইল কিতা আনস নি, সব মানুষ দরবারের হেসে কৌটো যায়, আমি আগে গেছে গিয়া। আর কৌটো মানুষ বলে হুরু হুরু দরবার লইয়া কৌটো যায়, ও ছাত্রী এগু লইয়া, ও ছাগল করে ফেক লেফা লইয়া, ও হুরতে করে তাবড় মারা লইয়া, হবালির আম গাছে ইটা মারা লইয়া, ওটা লইয়া মায়ের করিয়া মানুষ কৌটো যায়। আর কৌটো গিয়া কয় বছর দৌড়াইতে দৌড়াইতে কয়েক লাখ টাকা খরচ করিয়া বাদে চাইয়া দেখে দরবার তো 10 টাকার, ও বাদে আফসোস করতে করতে বাদ বাকি সময় ওখান কয় নসিব ওলা আসলো কইয়া মনে বুঝ যায় ঘরে থাকি যায়।
ওইখানেও মাত ঠিক আছে, আমি না আইলে ও 400 টাকার ছাত্রী লইয়া কৌটো গেলাই না, আর বাদে দেখলাই নে 400 টাকার ছাত্রী লইয়া 4 লাখ টাকা খরচ করলাই নে।
ওই আর বা ই মেঘলা দিন ছাত্রী খেউরে খুঁজলে দিও না, ছাত্রী লিয়ে বড় ব্যথা লাগে মেঘলা দিনও। ও আমার কত ছাত্রী অটোত ফলাই তুই।
যত সম্পর্কর মানুষ থাকা ছাত্রী দিও না।